হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা হলো আপকামিং গুরুত্বপূর্ণ ক্যাম্পেইন নিয়ে, সেটা হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইন। তো এই ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইন কবে আসছে, এখান থেকে আমরা কী কী রিওয়ার্ডস পাবো, সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো শুরু করছি আজকের ভিডিও। আগের বছরের ক্যাম্পেইনটা যদি তোমরা লক্ষ্য করো, ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইনটা, এখান থেকে তোমরা কিন্তু খুব ভালো ভালো রিওয়ার্ডস পেয়েছিলে। যেমন স্পেশাল লগ ইন বোনাসে তোমরা পেয়েছিলে দুশো কয়েন, এছাড়াও কয়েন সেল অফার তো ছিলই, তার সাথে ট্যুর ইভেন্টে ছিল ষাট হাজার ট্রেনিং এক্সপি, এছাড়া ক্যাম্পেইন অবজেক্টিভসেও কিন্তু অনেক রিওয়ার্ডস ছিল। তো এই ক্যাম্পেইনটা মূলত এসেছিলো এই সময়, ঠিক আছে, মানে নভেম্বর মাসের, তোমরা নিচের তারিখও দেখতে পাচ্ছ ষোলো থেকে তিরিশ তারিখ অবধি কিন্তু ছিল। এবার কথা হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে মেন তারিখ কোনটা? মেন তারিখ হচ্ছে আঠাশে নভেম্বর। তোমরা যদি একটু গুগল করো তো দেখতে পাবে ব্ল্যাক ফ্রাইডে মূলত সেলিব্রেট করা হচ্ছে আঠাশে নভেম্বর। তো এই আঠাশে নভেম্বর শুক্রবার আমাদের এই ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইনটা আসবে। বাট এই ক্যাম্পেইনটা যদি বড় করে কোনো আমি চালাতে যাই, সেক্ষেত্রে কিন্তু এই যে আমাদের বর্তমানে চলছে হ্যালোইন ক্যাম্পেইন, তো এই হ্যালোইন ক্যাম্পেইন শেষ হচ্ছে ছ তারিখ। তো ছ তারিখের পরেই কিন্তু আমাদের নতুন ক্যাম্পেইন হিসেবে দিয়ে দিতে পারে। বাট আমার মনে হয় এই ছ তারিখে কোনামি হ্যালোইন ক্যাম্পেইন শেষ হলে এই ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইন আনবে না, অন্য কোনো একটা ক্যাম্পেইন আসবে, সেটা আমি অন্য ভিডিওতে তোমাদের আমি দেখাবো। তো এই ভিডিওতে যেটা নিয়ে কথা হচ্ছে, মেন টপিক হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে। তো ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইনটা হয়তো পরের বৃহস্পতিবার, অর্থাৎ ছ তারিখের পরের যেই নেক্সট বৃহস্পতিবারটা আসে, সেই বৃহস্পতিবার কিন্তু আমাদের গেমে আসতে পারে ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইন। তো এই ক্যাম্পেইনটা যদি বহুদিন ধরে চলে, সেরকমই আমরা সেম রিওয়ার্ডসই পেতে চলেছি। দুশো থেকে তিনশো কয়েন পাবো, এছাড়া ট্রেনিং এক্সপি পাবো, জিপি পাবো, হয়তো কিছু প্লেয়ার দিলেও দিতে পারে, মানে হাইলাইটেড কার্ড দেবে, ওই ইপিক প্লেয়ার ফিপিক প্লেয়ার দেবে না, বাট হাইলাইটেড কার্ড কিন্তু আমরা পেলেও পেতে পারি। যেহেতু ক্যাম্পেইন এলে এখন প্রায় সময় আমাদের হাইলাইটেড কার্ড দেওয়া হচ্ছে, বিশেষ করে এই বর্তমানে পার্টনার ক্লাবগুলোর ওপর বেশি ফোকাস করা করা হচ্ছে। যেমন তোমরা দেখেছো এসি মিলান, তারপরে বার্সেলোনা, এবার আশা করছি আর্সেনাল কিংবা ম্যানচেস্টার ইউনাইটেডকে নিয়ে করতে পারে, ইন্টার মিলানকে নিয়েও করতে পারে, দেখা যাক কী করে। তবে আমার মনে হয় যে এই বৃহস্পতিবার দেবে না, মানে ছ তারিখ দেবে না, পরের বৃহস্পতিবার হয়তো দিলেও দিতে পারে। আর যদি না দেয় তো সেক্ষেত্রে তার পরের বৃহস্পতিবার, মানে এই ক্যাম্পেইনটা এই মাসে আসছে, এটা ফুললি কনফার্ম, ঠিক আছে। আর রিওয়ার্ডস কী কী আসবে সেগুলো তো আমি তোমাদের জানালামই। এরপর এই বৃহস্পতিবার আমাদের গেমে কোন ক্যাম্পেইন আসবে সেটা যদি কোনো লিক খবর পাই অবশ্যই আমি তোমাদের সবার আগে জানাবো। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যদি তোমরা ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রেখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।